দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সেই সাতচল্লিশ থেকে এই ইন্ডিয়ানরা আমাদের সাথে বেইমানি করে গিয়েছে, ঠিক কিনা? ইসকনের পতন হবে। আসসালামু আলাইকুম। আমরা পরম দুঃখ ভারাক্রান্ত মনে আমরা এখানে হাজির হয়েছি। আমরা জানি না এইভাবে আমরা আর কত সফর করব। আমাদের চোখের সামনে আমাদের মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়। আমরা অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা ধর্মে ধর্মে ভাই ভাই মিলেমিশে থাকার কথা বলি, ভেদাভেদ ভুলে একসাথে থাকার কথা বলি। আজকে কি হলো? আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে, ভ্রাতৃত্ববোধের সুযোগ নিয়ে আমার ভাইকে দিনের আলোকে সকলের সামনে কুপিয়ে হত্যা করা হলো। কিন্তু আমাদের রাসূলের শিক্ষা, আমাদের ইসলামের শিক্ষা, যেটা আমাদেরকে ধৈর্যশীল করার শিক্ষা দেয়, সেই ধৈর্যের শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা ধৈর্য করেছি। সে ধৈর্য যদি মনে করেন আমাদের দুর্বলতা, এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের শক্তি। এই শক্তি কিসের শক্তি? ইসলাম বিজয়ী শক্তি। যুগে যুগে সেই সাতচল্লিশ থেকে এই ইন্ডিয়ানরা আমাদের সাথে বেইমানি করে গিয়েছে, ঠিক কিনা? এই ইন্ডিয়ানরা মুক্তিযুদ্ধের নামে শেখ মুজিবকে আমাদের সামনে বসিয়ে নিয়েছিল তাদের দালাল হিসেবে, ঠিক কিনা? এই শেখ মুজিবের বাকশালের পতন হয়েছিল কেন? এই ইসলামের বিরুদ্ধে গিয়ে তারা ইন্ডিয়ার দালালি করেছিল। তাই ও বাংলায় মুসলমানের সাথে বিশ্বাসঘাতকতা মেনে নেওয়া হবে না। মুসলমানের সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের পতন হয়েছে। শেখ মুজিবের পতন যেমন হয়েছে, শেখ হাসিনার পতন তেমন হয়েছে। শেখ হাসিনার পতনের পর এখন তারা ইসকনকে লেলিয়ে দিয়েছে। এই ইসকনকে লেলিয়ে দিয়ে কি তাদেরকে টিকিয়ে রাখা যাবে? এই ইসকনের পতন হবে। আমার ভাই শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের কসম, এই দেশে ইসলামের বিজয় হবেই হবে, এবং এই ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা গর্ব করেছি, আমাদের আমরা অনেক স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, আমাদের অনেক বন্ধু ভাই হিসেবে কারা ছিল? হিন্দু ভাইয়েরাই ছিল, ঠিক কিনা?
হিন্দু ভাইরা ভাইদেরকে আমরা এক পথে নিয়ে একই টিফিন বক্সে নিয়ে বন্ধুদেরকে নিয়ে ভাত খেয়েছি, টিফিন খেয়েছি, তাই কিনা, ঠিক কিনা? হিন্দুরা কখনো আমাদের শত্রু না, কিন্তু ইন্ডিয়ার দালাল হয়ে ইন্ডিয়ার ক্ষমতা দেখানোর উসিলায় যদি কোনো হিন্দু বাদী কোন ইসকন যদি সামনে এগিয়েছে, তাদেরকে আমরা প্রতিরোধ করবো, ঠিক কিনা? আমরা সবাই ধর্মে ধর্মে ভাই ভাই এক হয়ে থাকতে চাই। হিন্দুরা কখনো আমাদের শত্রু না, কিন্তু হিন্দুত্ববাদ ইসকন আমাদের শত্রু। এই চিন্ময় সরকার, আমরা এর বিচার দাবি করি। সে ইসকন থেকে বহিষ্কৃত হয়েছে, ইসকনকে ইউজ করে সে এখানে সন্ত্রাসবাদ কায়েম করেছে। এই ইসকন যদি নিষিদ্ধ না হয়, আমরা রাজপথ ছাড়বো না। যতদিন ইসকন নিষিদ্ধ হবে না ততদিন রাজপথ ছাড়বো না। কোন দলকে, কোন নামকে সংগঠনকে ইউজ করে যদি সন্ত্রাসবাদ কার্যক্রম হয়, অবশ্যই সেই দল, সেই সংগঠন নিষিদ্ধ হওয়ার দাবিদার রাখে, ঠিক কিনা? কেন আমরা নিষিদ্ধ চাই? আমরা এই জন্য নিষিদ্ধ চাই আমাদের দেশে যাতে শান্তি সুশৃঙ্খল বজায় থাকে। হাসিনা যাওয়ার পর এই চিন্ময় অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করেছিল, ঠিক কিনা? এই চিন্ময় এইখানে অশান্তি, এই মুসলিম হিন্দু দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল, ঠিক কিনা?